হসপিটালে সমস্ত সত্যি নিয়ে চলে আসলো আনন্দি। ঠাম্মি আনন্দীকে দেখে সুস্থ হয়ে যায়, অবাক হয় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আদির মুখে আনন্দের কথা শুনে রেগে যায় তিথির। আর তিথির তখন বলতে থাকে, শুধু আনন্দি আনন্দি, ওই মেয়েটার মধ্যে কি আছে? আর তখন এদিকে আদি উপরে চলে যায়। এদিকে উপর থেকে দুই বৌদি দেখতে থাকে আর তখন বলে, ও নাকি আনন্দের জায়গা নেবে, ভাবতে পারছিস? আর তখন বলে, আনন্দীকে এমনিতেই নাম দিয়েছিল ফুলটুসি, আর বলে যে ভালোই নাম দিয়েছিল, ওটা তো খুব ভালো নাম। তখন এক বৌদি বলতে থাকে, জানিস তোর কথাগুলো না সবসময় কানে বাজে। আর তখন আরেকজন বলে, দিদিভাই, এরপর বলে, দিদিভাই যেই মেয়েটা আমাদেরকে মানে বাঁচতে শিখিয়েছে সে সারা জীবনের জন্য হারিয়ে যাবে না তো আমাদের জীবন থেকে? অন্যদিকে দেখা যাবে আনন্দী নিজেকে অনেক কষ্ট করে ছোটায় আর তখন দরজার পাশে যায়, গিয়ে কেউ আছে বলে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ শুনতে পায় না। বৌদি বলতে থাকে, মেয়েটার মধ্যে না কিছু একটা আছে। আর তখন আরেকজন বলে, হ্যাঁ গো, দেখলে না কিরকম প্রথম দিন এই বাড়িতে যখন এসেছিল দমকা হাওয়ার মতো এসেছিল, সমস্ত কিছু উলটপালট করে দিয়েছে, সমস্ত কিছু একদম পাল্টে দিয়েছে। আর তখন আগের কথাগুলো ভাবতে থাকে যখন আনন্দী এই বাড়িতে নতুন এসেছিল। এরপর বৌদি বলতে থাকে, সেই আমাদের সব কাজ ফেলে লুডো খেলা, আর এই সমস্ত বলে আন্দন আনন্দের কথাগুলো মনে করতে থাকে আর হাসতে থাকে। এরপর দেখা যাবে এক বৌদি বলতে থাকে, আচ্ছা মেয়েটা দেখো এমন করতে করতে হঠাৎ করে হারিয়ে গেল, আর ওরাই তো মানে মেয়েটাকে দেখতেই পারতো না, শুধু বলতো এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমার মনে হচ্ছে এই দুজনেই মানে ওর সাথে কিছু করেনি তো। আর তখনই আরেকজন বলে, তনু কর, এসব কথা বলিস না, ভগবানের উপর ভরসা রাখ, মা দুর্গার উপর ভরসা রাখ, সবকিছু ঠিক হয়ে যাবে, আমাদের আনন্দি ঠিক ফিরে আসবে। এদিকে দেখা যাবে আদি এসপিকে কল করেছে আর তখন বলতে থাকে, তুমি কি কাজের মধ্যে আছো? তখন বলে, হ্যাঁ কাজের মধ্যেই আছি, মানে আনন্দের কেসটা নিয়ে এখন আমি বের হয়েছি। এরপর বলে, আচ্ছা তুমি যদি কোনো খোঁজ পাও তাহলে আমাকে প্লিজ জানিও। এরপর বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং সমস্ত খবর খবর তোমাকে জানিয়ে দিব, হ্যাঁ এখন তুমি টেনশন করো না, টেনশন না করে একটু বরং ঘুমাও। এ কথা বলে এসপি ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে রকেটের দল ওরা ক্যারামবোর্ড খেলছিল, ঠিক তখনই চলে যায় সেই এসপি আর তাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। আর মেয়ের তখন বলতে থাকে, বল রকি কোথায় বল। তখন বলে, সত্যি আমরা কিছুই জানি না। এরপর এদিকে আরেক দল খেলতে লাগলে ঠিক তখনই এসপি চলে এসেছে আর তাদেরকে মারলে ইচ্ছে মতো। এরপর বলে যে রকি কোথায় বল, কিন্তু কিছুতেই বলতে চায় না। এরপর একজন মুখ খুলে একজনের বাড়ির কথা বলে দেয় যে ওই বাড়িতেই গিয়েছে, আর তখন সাথে করে তাকে নিয়ে রকেটের ওখানে যায়। আর যাওয়ার পর দেখতে পায় যে সেই ঘরে রকেট নেই। এরপর ছেলেটি খুব কাঁদতে থাকে, ছেলেটিকে বারবার করে মারলে বলতে থাকে যে বল রকেট কোথায়, কিন্তু কিছুতেই বলতে চায় না। এরপর বলে যে ও হ্যাঁ এখানে এসেছিল, আমাকে মারধর করেছে, কিছু টাকা দিতাম, কিন্তু আমি কোথা থেকে টাকা দেবো বলুন তো, আমার মা এই অবস্থায় অসুস্থ, এই সমস্ত বলে কাটিয়ে নেয়। এরপর দেখা যাবে সেখান থেকে এসপি লোকজনকে নিয়ে বেরিয়ে আসে। আসলে সেই ঘরে মানে সোমেনের ঘরেই ছিল রকেট, অসুস্থ মা সেজে শুয়ে আছিল। আর যখনই এসপিরা বেরিয়ে যায় ঠিক তখনই রকেট সেই শাড়িটা ফেলে বলতে থাকে, আচ্ছা তুই একটা কাজ কর, আমাকে খুঁজছে পুলিশ, বুঝতে পেরেছিস, আমার উপর পুলিশ লালিয়ে দিয়েছে, আমাকে এখন তোর মা বাপই সাজতে হবে, আর তোর মা বাপকে এখন বাড়িতেই থাকতে বল, আমি বরং কটা দিন এখানে লুকিয়ে থাকি তোর মা সেজে, ঠিক আছে, বুঝতে পেরেছিস? এরপর বলে, আচ্ছা আমি সমস্ত ব্যবস্থা করছি। এই বলে নন্দিনীকে কল করে সেই রকেট। আর রকেট কল করে এরপর বলতে থাকে, কি ভেবেছেন আপনি, কি ভেবেছেন? এখন নিজের সমস্ত কিছু করে আবার আমার উপর পুলিশ লাগিয়ে দিয়েছেন? এরপর নন্দিনী শুনে তো অবাক হয়ে যায়, বলে কি বলছোটা কি তুমি, কিসের পুলিশ? তোমাদেরকে মানে তোমার উপর আমি পুলিশ দেবো কেন দিব? আর তখন বলে হ্যাঁ পুলিশ এসেছে। এরপর দেখা যায় নন্দিনী পুরোটাই ভালো করে বুঝতে পারে যে এটা কে করতে পারে। তখন বলে ও তার মানে আদি তখন বাড়িতে ফিরেনি, এটাই করে এসেছে, পুলিশের কাছে এফআইআর করে এসেছে, এই সমস্ত বলতে থাকে নন্দিনী। কে রকেট নন্দিনীকে বলছে, দেখুন ম্যাডাম আপনি চুপ করে আছেন কেন, কি বিড়বিড় করে বলছেন? হ্যাঁ আপনি একটা কথা ভালো করে শুনে নেন, হ্যাঁ আমি যদি ধরা পড়ি না তাহলে আপনাদের কিন্তু নামটা বলে দিব, আপনারা কিন্তু একদম ফেসে যাবেন, এই সমস্ত কথাই বলতে থাকে। আর তখন বলে যে কাল থেকে আদির বিয়ে, বুঝতে পেরেছো, কাল থেকে আদির বিয়ে। তখন বলে ওই সমস্ত বিয়ে টিয়ে দিয়ে আমি কি করব, হ্যাঁ আমার আমার কি ব্যবস্থা সেটা বলুন। এরপর বলে তোমারও ব্যবস্থা হয়ে যাবে, তুমি লুকাবে, বুঝতে পেরেছো, তুমি লুকিয়ে থাকবে। এরপর বলে কালকে তো বিয়ে, সবাই ব্যস্ত থাকবে, সেই ফাঁকে তোমাকে আমি তোমাকে এমন জায়গায় লুকাতে হবে সেখানে যাতে আদি যেতে না পারে, কোনো ডকুমেন্টও খুঁজে না পায়। এদিকে দেখা যাবে সেই এসপি আদি কাছে কল করে আর কল করে সমস্ত কিছু জানায়। এরপর বলে আমি এদিকে অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু এদিকে কোথাও পাইনি রকেটকে, রকেটের দলবল কিছু লোক তাদেরকে ধরে নিয়ে এসেছি, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, ও পালাতে পারবে না, আমি সমস্ত জায়গায় সমস্ত জায়গায় ফোর্স রেডি করে রেখেছি আর ওরাই দেখছে সমস্তটা। এরপর বলছে যদি আমি কোনো খবর পাই তাহলে তোমাকে অবশ্যই জানাবো, আর তুমি চিন্তা করবে না, রকেট বাহিরে যেতে পারবে না, ধরা তো ওকে পড়তেই হবে। একথা বলে বলতে থাকে যে একটু তুমি ঘুমিয়ে নাও, হ্যাঁ কথা বলে ফোনটা রেখে দেয়। আদি তখন বলে আচ্ছা ঠিক আছে, তুমি কোনো খবর পেলে কিন্তু আমাকে জানাবে, বুঝতে পেরেছো, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর এদিকে দেখা যাবে সেই এসপি পুলিশকে বলে যে সমস্ত ফুটেজ মানে রাস্তাঘাটে যে গাড়ি ঘোড়া চলাফেরা করে সমস্ত ফুটেজ তাকে এনে দিতে। এরপর এনে দিলে ওরা এটা ভালো করে দেখতে থাকে। আর তখন দেখার পর এসপি বলতে থাকে এই কেসটা মনে হচ্ছে অনেকটা মানে অনেকটাই কঠিন, এতটা সোজা হবে না, কিছুতেই হবে না, এই সমস্ত বলতে লাগে। আর বলে এক্ষুনি আদিকে এই কথাটা জানাতে হবে। এরপর বলতে থাকে যে গাড়িতে যারা যারা আছিল তাদেরকে সমস্ত ডকুমেন্ট নিয়েছো তো? আর তখন পুলিশ অফিসার বলে হ্যাঁ তাদের সমস্ত ডকুমেন্টস নিয়েছি। এদিকে দেখা যাবে আদি নিজে নিজেই কথা বলতে থাকে আর বলে আনন্দি লাস্ট চাম্পাহাটে গিয়েছিল। এদিকে রকেট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আনন্দির কোনো পাত্তা নেই। তখন বলে উফ মিলছে না মিলছে না। আচ্ছা প্রতিবেশী মহিলাটি রান্না করে তরকারি আনন্দীকে দিতে যাচ্ছিল। এরপর এদিকে দুজন থাকে, আমি কিছু বুঝতে পারছি না, ওখানে নাকি রকেট দুদিনের জন্য ভাড়া নিয়েছিল, ওটাই যেন আমার কাছে গুলিয়ে যাচ্ছে। আর ঘর ভাড়া নিয়েছে সেই মহিলা নাকি আনন্দীকে কোনোদিনও দেখিনি, এটা কি করে সম্ভব? মিলছে না মিলছে না, কোনো কিছুই মিলছে না, কোনটা আসল কোনটা নকল কোনটা সত্যি কোনটা মিথ্যে কিছুই মিলাতে পারছি না। আনন্দি, আনন্দি কোথায় বসে আছেন আপনি? কোথায় লুকিয়ে বসে আছেন, কেন আসছেন না? একটা মানুষ তো এমনি এমনি ব্যানিশ হয়ে যেতে পারে না। এদিকে দেখা যাবে আনন্দি নিজেকে অনেকভাবে ছাড়িয়ে এরপর দরজার পাশে গিয়ে দরজা টোকাতে থাকে আর সবাইকে ডাকতে থাকে যে কেউ আছেন আমাকে বের করেন, কিন্তু কোনো কথাই কেউ শুনতে চায় না। এখন আনন্দি বলে যে আমি কি করবো এবার, কেউ তো শুনতে পাচ্ছে না। আনন্দি যখন দরজার পাশে গিয়ে দরজা খুলতে চায় কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছে না, ঠিক তখনই ভিতরের দিকে আসলে এমন কিছু দেখতে পায় নার্সিং হোমের, আর তখন অবাক হয়ে যায়। এরপর বলে এটা আমি কি দেখছি?
অনেক টাকা, অনেক কোটি কোটি টাকার মাল পড়ে আছে এখানে। তার মানে ওরা আমাকে কিছুতেই বাইরে যেতে দেবে না, ওকে এখানেই শেষ করে দিবে। আমি যদি বাইরে যাই তাহলে তো আমার সাথে সে সমস্ত সত্যিও জেনে যাবে, সবাই সত্যিটা বুঝতে পেরে যাবে। এগুলো যদি এখন বাইরে চলে যায় তাহলে সবকিছুতে হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। এর জন্যই ওরা আমাকে এখানে আটকে রেখেছে, বাইরে বের হলে তো সবাই জানতে পারবে। এরপর দেখা যাবে আনন্দি সেখানে একটা ফ্যান দেখতে পায়, ছোট ফ্যান। এরপর আনন্দি কি করবে সেটাই বুঝতে পারে না। আনন্দি তখন বলতে থাকে, এই ফাঁকাটা দিয়ে যদি আমি ডাকি তাহলে কেউ না কেউ তো শুনতে পাবে। এই বলে একটা টুল নিয়ে নেয়, আর টুল নিয়ে সেই উপরে গিয়ে একটা লাঠি দিয়ে ফ্যানটাকে অফ করে ডাকতে থাকে যে কেউ আছো, আমি কি এখানে আটকে গেছি, আমাকে প্লিজ বাঁচাও, এই সমস্ত বলে চিল্লাতে থাকে। আনন্দি ডাকতে ডাকতে আনন্দি গলাটা শুকিয়ে যায় আর জল বলে চিৎকার করতে থাকে, কিন্তু কোনো কথাই কেউ শুনতে চায় না। তখন আনন্দি ঠাম্মির কথাগুলো মনে পড়ে, ঠাম্মির কথা, বাড়ির সকলের কথাগুলোই ভাবতে থাকে। আমি আসলে বলেছিল তোকে আমি মন ভরে প্রাণ ভরে দোয়া করছি দাদুভাই, তুই যে কাজে যাচ্ছিস সেই কাজ যেন সফল হয়, সফল হয়ে এই বাড়িতে ফিরে আসিস, এই সমস্ত কথাগুলো ভাবতে থাকে। আনন্দি বলে, কাল রাতে আমাকে পটুদা ফোন করেছিল তো ঠাম্মি, যে আমি যদি যাই সেখানে নিশ্চয়ই রকেটের ব্যাপারে কিছু না কিছু জানতে পারবো। তবে হ্যাঁ ঠাম্মি, প্রমাণ না নিয়ে কিন্তু আমিও বাড়িতে ফিরবো না। বৌদি তখন বলতে থাকে, তবে এটা একটু বিপজ্জনক হয়ে যাবে না? তখন বলে হ্যাঁ গো। তখন বলে তুমি কি একা যেতে পারবে আনন্দি? এরপর দেখা যাবে যে তোমার যদি কোনো বিপদ হয়ে যায়। আর তখন ঠাম্মি বলে, এ কথাগুলো তো ওরা ঠিকই বলেছে। আর তখন আনন্দি বলে, ঠাম্মি তুমি চিন্তা করো না তো, আমি একদম ঠিক আছে, ঠিক থাকবো। এরপরে চলে এসে বিজয়া আর বলে, তুই একা একা আবারও বুঝি যুদ্ধ করতে যাচ্ছিস? আনন্দি তখন বলে, আমাকে তো যেতেই হবে, আজকে একটা স্পার বা স্পার তো করতেই হবে, তুমি একদম ইমোশনাল হয়ে পড়বে না, আমাকে তো এবার বের হতে হবে, দেখবে আমার কিচ্ছু হবে না, আমি একদম ঠিকঠাক প্রমাণ বাড়িতে নিয়েই চলে আসবো। এই সমস্ত বলতে এরপর আনন্দি বেরিয়ে যায়। আর বেরিয়ে যখন যায়, আনন্দি বাড়ি থেকে বেরিয়ে মনে মনে বলতে থাকে, আমি সমস্ত কিছু প্রমাণ করেই ছাড়ছি। সমস্ত বললে বলেই বাড়ি থেকে বেরিয়ে যায়, তখনই তাকে কিডন্যাপ করা হয়। আর সেই সমস্ত কথাগুলোই মনে করতে থাকে আনন্দি। এরপর দেখা যায় বলতে থাকে, আমি যেহেতু ঠাম্মিকে কথা দিয়েছি তাহলে আমি সব প্রমাণ নিয়েই বাড়িতে ফিরবো। এ কথা বললে এদিকে আনন্দি সমস্ত প্রমাণ জোগাড় করে বাড়িতে নিয়ে ফিরে যায়। আর আনন্দীকে দেখে তো সবাই অবাক হয়ে যায়। এদিকে ঠাম্মি আনন্দির কথা শুনতেই সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।